যুদ্ধের হুমকি কেউ দিলে সেটা শোনা যায়, কিন্তু যখন কেউ বলে আঘাত করলে ধ্বংস হবে তোমার কল্পনারও বাইরে, তখন সেটা শুধু হুঁশিয়ারি নয়, বরং একটা প্রস্তুতির ঘোর সত্য। আর এই বার্তাই এখন এসেছে ইরানের সেনাবাহিনীর উচ্চপদস্থ কমান্ডারের কণ্ঠে। Israel যখন ইরানে বোমা ফেলতে চায়, তখন Iran তাকে স্মরণ করিয়ে দেয়, এই বোমার প্রতিশব্দ তোমার ভবিষ্যতেও বাজবে। ইরানের coordination chief rear admiral Habibollah Sayyari এবার স্পষ্ট জানান, যদি কেউ ইরানের ভূখণ্ডে আঘাত করে তবে প্রতিশোধ হবে এমন যা তাদের কল্পনাকেও ছাপিয়ে যাবে। এই কথাটা এসেছে এমন এক সময় যখন আমেরিকান ইন্টেলিজেন্স রিপোর্ট বলছে Israel যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, স্টক করছে এয়ার বম্বস আর আকাশে যুদ্ধ মহড়া চালাচ্ছে। কিন্তু ইরানের বার্তাটাও স্রেফ প্রতিরক্ষার নয়, বরং এটা এক স্ট্র্যাটেজিক সিগন্যাল, যেখানে বোঝানো হচ্ছে তোমরা আকাশে উঠলে নামাতে আমাদের সময় লাগবে না। হাবিবুল্লাহ সায়ারি আরও জানান, Iran আজ এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে ৯০% সামরিক সরঞ্জাম তারা নিজেরাই তৈরি করে। এমনকি তারা শুধু আত্মনির্ভর নয়, বরং অস্ত্র রপ্তানিও করছে। এটা সেই Iran যাকে বছরের পর বছর অবরোধে রেখে ভেঙে ফেলার স্বপ্ন দেখেছে পশ্চিমা দেশগুলো, কিন্তু বরং সেই চাপেই তৈরি হয়েছে এক শক্তপোক্ত প্রতিরোধ কাঠামো, যেখানে ট্যাঙ্ক থেকে ড্রোন, ক্ষেপণাস্ত্র থেকে রাডার সব ঘরেই তৈরি হয় ইরানের। এটাই সেই বাস্তবতা যা Israel ও তার মিত্রদের নতুন করে চিন্তায় ফেলছে, কারণ এখন আর Iran শুধু প্রতিক্রিয়া নয়, বরং শক্ত প্রতিপক্ষ হিসেবেই নিজেদের তুলে ধরছে। এদিকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলছে পারমাণবিক চুক্তির পুনরায় আলোচনার পর্ব, যেখানে ওয়াশিংটন চায় Iran যেন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করে, কিন্তু তেহরান পরিষ্কার জানিয়েছে তাদের এই অধিকার এনপিটি চুক্তির অধীনেই মেনে নিতে হবে। এখানে দ্বন্দ্বটা শুধু টেকনিক্যাল নয়, বরং এক মনস্তাত্ত্বিক টানাপোড়েন। যুক্তরাষ্ট্র বারবার চাপে ফেলতে চায়, আর Iran প্রতিবার আরও শক্তভাবে বলছে চুক্তি করতে চাই, কিন্তু মাথা নত করে নয়।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
বিশ্লেষকরা বলছেন, ইরানের এই নতুন বার্তা আসলে একটি স্মার্ট ডিটারেন্স, অর্থাৎ এক ধরনের মনস্তাত্ত্বিক অস্ত্র যা মাঠে নামার আগেই শত্রুর মনোবল ভেঙে দেয়। যখন Israel লড়ছে গাজা, লেবানন ও অভ্যন্তরীণ অস্থিরতার সঙ্গে, তখন Iran তাকে মনে করিয়ে দিচ্ছে তাদের আসল বিপদ মাটির নিচে নয়, বরং তেহরানের ছায়ার মধ্যেই ঘুমিয়ে আছে। আন্তর্জাতিক কূটনীতিকদের ভাষায় এই বক্তব্য একেবারেই স্পষ্ট ইঙ্গিত দেয় যে Iran যুদ্ধ চায় না, কিন্তু যুদ্ধ বাঁধলে কে শুরু করল সেটা দেখার সুযোগ কাউকে দেবে না তারা।
Iran জানে আজকের দুনিয়ায় অস্ত্র থাকা জরুরি, কিন্তু আরও জরুরি হচ্ছে ভয় তৈরি করা। আর সেই ভয় তৈরি হয়ে গেছে এমন একটা পর্যায়ে যেখানে Israel ও পশ্চিমা জোট বুঝে গেছে আকাশে বোমা পাঠানোর আগেই তাদের ভবিষ্যৎ বোমার ছায়া পড়ছে নিজেদের উপরেই। Kazi Ahana, News 24।